সবাইকে জয় যিশু। Praise the Lord. আজকের দিনের জন্য ঈশ্বরের পবিত্র বাক্য যিশাইয় ভাববাদীর পুস্তক 54 অধ্যায় 6 থেকে 10 পদ। সদাপ্রভু তোমাকে পরিত্যক্তা ও আত্মায় দুঃখিতা স্ত্রীর ন্যায় কিংবা দূরীকৃতা যৌবনকালীয় ভার্যার ন্যায় ডাকিয়াছেন, ইহা তোমার ঈশ্বর কহেন। আমি ক্ষুদ্র নিমেষকালের জন্য তোমাকে ত্যাগ করিয়াছি, কিন্তু মহাকরুণায় তোমাকে সংগ্রহ করিব। আমি কোপাবেশে এক নিমেষ মাত্র তোমা হইতে আপন মুখ লুকাইয়াছিলাম, কিন্তু অনন্তকাল স্থায়ী দয়াতে তোমার প্রতি করুণা করিব, ইহা তোমার মুক্তিদাতা সদাপ্রভু কহেন। বস্তুত তোমার নিকটে ইহা নোহের জলসমূহের সদৃশ, কারণ আমি যেমন শপথ করিয়াছি যে নোহের জলসমূহ আর ভূতল আপ্লাবিত করিবে না, তেমনি এই শপথ করিলাম যে তোমার প্রতি আর ক্রুদ্ধ হইব না, তোমাকে আর ভর্ৎসনাও করিব না। বস্তুত পর্বতগণ সরিয়া যাইবে, উপপর্বতগণ টলিবে, কিন্তু আমার দয়া তোমা হইতে সরিয়া যাইবে না, এবং আমার শান্তি নিয়ম টলিবে না। যিনি তোমার প্রতি অনুকম্পা করেন, সেই সদাপ্রভু ইহা কহেন। আমেন। হালেলুয়া। ঈশ্বর এই বাক্যের দ্বারা প্রত্যেককে আশীর্বাদ করুন।